প্রতিদিন অনিয়মিত ট্রেন চলাচল করে, যার জেরে কাজের জায়গায় পৌঁছতে দেরি হচ্ছে। এমন অভিযোগ তুলে বুধবার ডায়মন্ড হারবার রেল স্টেশনে অবরোধ করলেন রেল যাত্রীরা। ভোর 5টা থেকে ডায়মন্ড হারবার স্টেশনে রেল লাইনে বসে পড়ে অবরোধ শুরু করেন নিত্যযাত্রীরা। জিআরপি ও রেল কর্তৃপক্ষ বোঝানোর চেষ্টা করলেও যাত্রীরা অনড় থাকায় সমস্যা বাড়তে থাকে। ফলে শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়। যাত্রীদের অভিযোগ, এক একদিন এক এক রকম সময় ট্রেন ছাড়ছে। প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা দেরিতে ছাড়ছে ট্রেন। দীর্ঘদিন ধরে স্টেশন মাস্টারকে অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ যাত্রীদের। তার প্রতিবাদে এদিন ভোর থেকে রেল লাইনে বসে পড়ে অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে যাত্রীরা। প্রান্তিক স্টেশন হওয়ায় ওই লাইন রেল চলাচল স্তব্ধ হয়ে পড়ে। প্রভাব পড়ে গোটা শিয়ালদা দক্ষিণ শাখায়। 4 ঘন্টা অবরোধ চলার পর জিআরপি ও রেল কর্তৃপক্ষের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা।
কি কি সমস্যাটা হচ্ছে?
এখানে ট্রেন দাঁড়িয়ে থাকবে।
আমাদের যেতেও তো দেরি হচ্ছে। ট্রেন গন্ডগোল হচ্ছে, প্রত্যেক দিন কি লেট? আর কাজের সাইডে যদি আমরা বলি গাড়ি লেট, কাজের সাইডে কি বিশ্বাস করতে চাই? একদিন বিশ্বাস করবে, দুদিন করবে, রেগুলার কি মানুষ বিশ্বাস? গত 3 মাস ধরে এই জিনিসটা হচ্ছে। এত লেট করে যাচ্ছি আমরা, বকা খাচ্ছি কাজের সাইডে।
সেই জন্য কি আজকে
সেই জন্য আজকে এরা অবরোধ করেছে সবাই মিলে যে ট্রেন চলবে না 12টা অবধি। যদি আজকে ট্রেনের কর্তৃপক্ষ যদি এসে আজকে বলে কাল থেকে ট্রেন ঠিক টাইমে চলবে, তবে আজকে 12টার পরে অবরোধ তোলা হবে, নাই তো সেটা তোলাই হবে না। 24 ঘন্টা অবরোধ চলবে, চলবে, চলছে, চলবে।
অবরোধ অবধি চলছে, চলবে। অফিস টাইম চলছে, চলবে।
বলছি দাদা, কি নিয়ে সমস্যাটা হয়েছে?
গাড়ি প্রত্যেক দিন লেট হচ্ছে রেগুলার, এই 1.5 মাস।
হ্যাঁ।
5:30টার গাড়ি 6:30টার গাড়ি ছাড়ছে। আমরা অফিসে গেলে আমাদের খালি জিজ্ঞাসা করছে, তোদের প্রত্যেক দিন গাড়ি লেট হচ্ছে, এই বলে আমাদের মাইনেও কেটে নিচ্ছে।